হইতেছে।
তুমি কি ভেবেছ কবু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি ভেবেছ কবু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কবু? আজকে তাদের শাড়ির বায়না কালকেই গহনা, এসব আবার বিদেশি ছাড়া মন যে ভরে না। আজকে তাদের শাড়ির বায়না কালকেই গহনা, এসব আবার বিদেশি ছাড়া মন যে ভরে না। যতই ভালোবাসো তাদের বুঝি কিছু নয়, টাকা না থাকলে বউয়ের কাছে ছোট হয়ে যেতে হয়, ছোট হয়ে যেতে হয়। তুমি কি ভেবেছ কবু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কবু? প্রতিদিন কত শালাশালি আসে শ্বশুর বাড়ি থেকে, তাদের খুশির জন্য টাকা খরচ হয় দুই হাতে। প্রতিদিন কত শালাশালি আসে শ্বশুর বাড়ি থেকে, তাদের খুশির জন্য টাকা খরচ হয় দুই হাতে। কেউ বা বলে দুলা ভাই বলে সিনেমা যেতে চায়, সিনেমা দেখে আবার বলে চাইনিজ খেতে চায়। কেউ বা বলে দুলা ভাই বলে সিনেমা যেতে চায়, সিনেমা দেখে আবার বলে চাইনিজ খেতে চায়। বউ এসে বলে চলো না গো এবার পার্কে দিন কাটায়। বউ জানে না স্বামীর মাসে কত টাকা আয় হয়, কত টাকা আয় হয়। তুমি কি ভেবেছ কবু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কবু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কবু?
ভাই, এই যে আপনি গানটা গাইলেন, এই গানটা কি আপনার নিজের লেখা?
অসংখ্য ধন্যবাদ।
তো সবাই
অবশ্যই নিজের লেখা
আজান দিতেছে। যাই হোক, এটা এই গানটা মানে এর আগেও আমি গাইছিলাম।
বানাইছেন, গানটা বানাইছেন আপনি নিজে, গানটা নিজে বানাইছেন,
হ্যাঁ
তো গানটা যদি আপনাদের কাছে ভালো লাগে ভাই, অবশ্যই শেয়ার করে দিবেন।
ব্যাখ্যা অবশ্যই
আর গানটা কিন্তু পুরো বাস্তবের সাথে মিল আছে।
মিল আছে।
সবাই ভালো থাকবেন আর জীবন ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আগামী দিনগুলোতে আরো সুন্দর সুন্দর গান নিয়ে আসতে পারে।
ঠিক ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জীবন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন।
ইনশাআল্লাহ।
আজান করতেছে, আমরা সাইলেন্ট চাই সবাই।
ভাই, পারে না।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।